উল্টোডাঙ্গার অন্তর্গত বিধান স্ট্রিট রংমহল সংযোগস্থলে 16 ও 17 নম্বর ওয়ার্ডের এলাকার স্বনির্ভর গোষ্ঠী সম্প্রদায়ের উদ্দেশ্যে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা উপভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী সাধন পাণ্ডে, বিশিষ্ট সমাজসেবী সুপ্তি পাণ্ডে। এলাকায় মানুষদের কাজ শিখিয়ে তাদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে স্বনির্ভর দপ্তর। মূলত হাতের কাজ, সেলাই, বিউটিশিয়ানের কাজ শিখিয়ে তাদের কিছু অর্থ প্রদান করা হয়। স্বনির্ভর দলে যাদের উপস্থিতির হার বেশি ছিল তাদের 3000 টাকা চেক এবং যাদের উপস্থিতির হার কম ছিল তাদের 2000 থেকে 2500 টাকা চেক প্রদান করা হয়। অন্যদিকে বিউটিশিয়ানদের বিউটি কিটস প্রদান করা হয় যাতে তারা জীবিকা নির্বাহ করতে পারে। এর পাশাপাশি পুজো উপলক্ষে দুস্থ মহিলাদের শাড়ি এবং বাচ্চাদের জামা কাপড় প্রদান করা হয়।
তো বিভিন্ন জায়গায় যেতে হবে, বিভিন্ন কর্মসূচিতে যাই, চেষ্টা করি মানুষের পাশে থাকতে।
আচ্ছা। তো আমরা দেখছি প্রত্যেক মানুষ আপনার জন্য অপেক্ষা করছে, মানে আপনি আসবেন আপনার জন্য।
আমি আর কি করতে পারি, আমাকে আমার কাজ করতে দাও।
আমার।
মায়ের পুজো সবাই সুন্দর করে আনন্দ করুক, মাস্ক পরবে আর একটু ডিস্টেন্স মেনটেন করবে, প্রত্যেক পুজো মণ্ডপে স্যানিটাইজার রাখবে, যাতে সবাই সুস্থভাবে পুজো করতে।
ভাই, যখন থেকে আমফান হয়েছে, যখন থেকে লকডাউন হয়েছে, এর থেকে অনেক বেশি জায়গায় প্রতিটি মানে নিম্নবিত্ত অঞ্চলের প্রতি গলিতে গলিতে ঢুকে তাদের হাতে খাবার পৌঁছে দিয়ে এসেছি।
ওনাকে নিয়ে যা করবার কর।
সেখানে পজিটিভ থিঙ্কিংই কাজ করেছে। সুরক্ষা যেটুকু রাখবার সেটুকু রেখে মেনটেন করেছি। আপনারা জানবেন হয়তো আমার একবার করোনা হয়েও ছিল, কিন্তু সেটা আমি যখন সবাইকে বিতরণ করছি তখন নয়, আমি গোটা 10-15 দিন বাড়িতে ছিলাম, কোনো প্রোগ্রামে যাইনি, ঠিক সেই সময় হলো। তখন আমি বুঝলাম যে ঠাকুরের ইচ্ছে আমি ঘুরে ঘুরে এগুলো করি। আমি যদি বাড়িতে থাকছি সব নিয়ম মেনেও আমার হলো, কিন্তু খুবই মাইল্ড, এটাতে ভয় পাবার কিছু নেই যদি না অন্যান্য আপনার উপসর্গ থাকে। তাই যদি আপনার মধ্যে ইমিউনিটি সেরকম থাকে, অন্যান্য ডিজিজ থাকলে আপনি নিশ্চয়ই সচেতন থাকবেন, সেটা না থাকলে আপনার এত ভয়ের কিছু নেই, শুধু নিয়মগুলো মেনটেন করলেন। সাধনবাবু প্রশাসনিক স্তরে আছেন ঠিকই, সবসময় তাকে পৌঁছানো সাধারণ মানুষের কাজ নয়। কাজে আমাকে যদি তারা পৌঁছান, আমি একটা বেড়া হিসাবে, একটা সেতু হিসেবে যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন তার সঙ্গে সাধারণ মানুষের একটা যোগসূত্র স্থাপন করতে পারি, বা আমার মিনিমাম নেটওয়ার্ক যেটুকু আছে সেটা দিয়ে আমি তাদের সাহায্য করতে এগিয়ে আসা। যত ভয় পাবেন তত আপনি বলতে পারেন না আপনাকে ব্যাধিতে গ্রাস করতে পারে। কাজেই এই সময় সদর্থক চিন্তা করে ঈশ্বরকে প্রার্থনা করে আমরা নিয়মগুলো মেনে কাজ করতে কোনো বাধা নেই।
নিহার দত্তের রিপোর্ট, 24Hrs TV।